বিশ্বজুড়ে প্রায় সবারই এটা জানা আছে যে হাসির কারণে মেজাজ ভালো হয় এবং চাপ মুক্ত রাখে। এটি পেশি শিথিল করে, উত্তেজনা কমায় এবং সামগ্রিক সুস্থতার সহায়তা করে। তবে কিছু ক্ষেত্রে অতিরিক্ত বা বেশি হাসা গুরুতর স্বাস্থ্যের সমস্যার কারণ হতে পারে। বিএমজেতে প্রকাশিত গবেষকরা জানিয়েছেন, অতিরিক্ত হাসি সিনকোপ, কার্ডিয়াক এরিথমিয়া ও খাদ্যনালী ফেটে যাওয়ার মতো অবস্থার কারণ হতে পারে। যাদের আগে থেকে হৃদরোগ বা স্নায়বিক রোগ রয়েছে, এসব মারাত্মক ঘটনাগুলো ব্যতিক্রমভাবে অস্বাভাবিক হলেও হাসির মতো প্রাকৃতিক, স্বাস্থ্যকর কার্যক্রম ছোট ছোট হলেও উল্লেখযোগ্য ঝুঁকি বহন করে। এছাড়া প্রশ্ন থেকে যায়, জোরে বা অতিরিক্ত হাসি থেকে কি মৃত্যু হতে পারে? হাসি শরীরের একাধিক সিস্টেমকে একই সঙ্গে সম্পৃক্ত করে। এটি ডায়াফ্রাম, শ্বাসযন্ত্রের পেশি ও মুখের পেশিগুলোকে সক্রিয় করে এবং হৃদস্পন্দন ও অক্সিজেন গ্রহণ বৃদ্ধি করে। অধিকাংশ মানুষের ক্ষেত্রে এসব প্রভাবগুলো ক্ষতিকারক নয়, আবার উপকারীও নয়। তবে অতিরিক্ত বা অনিয়ন্ত্রিত হাসি সাময়িকভাবে হৃদযন্ত্রের বা শ্বাসযন্ত্রের কার্যকারিতা ব্যাহত করতে পারে। ব্যক্তিভেদে রক্তচাপ ও বক্ষস্থ চাপ হঠাৎ বেড়ে গিয়ে জ্ঞানও হারাতে পারেন। তীব্র হাসির কারণে আগে থেকেই বিদ্যমান এরিথমিয়া বা দুর্বল হার্টের পরিস্থিতি আরও খারাপ হতে পারে। সিউডোবুলবার প্রভাবের মতো অবস্থা নিয়ন্ত্রিত হাসির কারণ হতে পারে, যা আপনার শরীরের ওপর শারীরিক চাপ ফেলতে পারে। বিরল খাদ্যনালী ও পাকস্থলীর অস্বাভাবিকতা চাপের কারণে ফেটে যাওয়ার সম্ভাবনা বাড়াতে পারে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.